আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। কথাগুলো হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি প্রেক্ষাপট নিয়ে আলাপ করব। তার সাথে বলবো যে আমরা গত 5ই আগস্ট যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশ একটা মুক্তি পেয়েছে, স্বাধীন হয়েছে, একটা রেজিম স্বৈরাচার সরকার থেকে যে দেশটা মুক্তি পেয়েছিল, তার মধ্যে কাদের কাদের অবদান সে সম্পর্কে আজকে কিছু তথ্য আপনাদের আমি দেব। তার সাথে সাথে বাংলাদেশের জামাত শিবিরের যে আন্দোলন, বর্তমানে জামাত বিএনপি তাদের অবস্থান নিয়ে আলাপ আলোচনা করব এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারেও কিছু কথাবার্তা বলবো। তো দর্শক, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে রাখি যে আমাদের আইডল, আমাদের লিডার, যাই বলেন না কেন, হচ্ছে অনলাইন জগতের মধ্যে সবচেয়ে হচ্ছে আপনারা সবাই চিনেন, সবাই জানেন এক নামে তাদেরকে। তাদের নামগুলো হচ্ছে, 1 নম্বর হচ্ছে আমাদের সাংবাদিক ইলিয়াস হোসাইন, 2 নম্বর হচ্ছে পিনাকি ভট্টাচার্য, যার একটা কথার মাধ্যমে সারা বাংলাদেশ তথা সারা বিশ্ব বয়কট ইন্ডিয়া করেছিল, ইন্ডিয়ার পণ্য বয়কটের ডাক দিয়েছিলেন। পাশাপাশি আমাদের সারোয়ার ভাই, তারা একদম সত্য এবং তথ্য উপাত্ত নিয়ে যে কোনো তথ্য তারা পেশ করে এবং তারা অনেক গোপনীয় তথ্য অনেক কিছু তারা বের করার চেষ্টা করে বা তারা সঠিক কথাগুলো বলার চেষ্টা করে। তারাই হচ্ছে আমাদের আইডল অনলাইন জগতে। তাদের কিছু কথাবার্তা নিয়ে অনেকে অনেক রকমের সমালোচনা করে বটে। যখন মনে করেন একটা লোক একটা কথা বলে, তারা যে কথাগুলো বলে এগুলা জনগণের স্বার্থের জন্য কথা বলে, দেশের স্বার্থের জন্য। আজকে দীর্ঘদিন যাবৎ আমি তাদের ভিডিও, তাদের যে লাইভগুলো আমি দেখি বা আমরা প্রবাস থেকে যারা আমরা তাদের কথাগুলো শুনি, আমরা প্রত্যেকে দেখি যে তারা একটা কথাও দেশের স্বার্থ বা মানুষের স্বার্থের বাইরে কথা বলে না। তারা মানুষের স্বার্থ নিয়ে গবেষণা করে এবং দেশের মানুষের সমস্ত ন্যায় অন্যায় এগুলা তারা তুলে ধরার চেষ্টা করে। তো দর্শক, সর্বশেষ এর মধ্যেও কিছু ভাই আছে, কিছু ভাইয়েরা আছে, তাদের নিয়েও সমালোচনা করে। যখন তাদের পক্ষে কথাগুলা যায় তখন তারা সেটারে মাইনা নেয়, আর যখন তাদের বিপক্ষে যায় তখন তারা সমালোচনা করে। এটাই হচ্ছে আমাদের রীতিনীতি। যাই হোক, তাদের যে সঠিক তথ্যগুলা এগুলা দেওয়ার চেষ্টা করে, সেইখান থেকেই আমরা অনেক কিছু জানতে পারি। তো তাদেরকে জানাই সালাম এবং স্যালুট। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে জামাত এবং বিএনপি এগুলার যে বর্তমান যে তারা রাজনীতি করতেছে, 1 নম্বর কথা হচ্ছে বর্তমানে বিএনপি তারা একটা পুরানা দল, তারা কয়েকবার ক্ষমতায় এসেছিল, তারা দেশ চালাইছে, রাষ্ট্র চালাইছে, তাদের অনেক অভিজ্ঞতা আছে। বিএনপির বিশাল বড় একটা দল, তাদের মধ্যে যেহেতু তাদের লক্ষ লক্ষ নেতাকর্মী, তাদের মধ্যে সবাই তো আর একরকম না। যেহেতু আমরা বাংলাদেশি, আমরা কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি, বিভিন্ন রকমের লোক আমরা আছি। আমরা যে একদম সব 100% আমরা পিওর বা ভালো লোক এরকম না। আমাদের মধ্যে কিছু বাটপার আছে, চোর আছে, তারপরে সন্ত্রাসী আছে, চাঁদাবাজি আছে, সব ধরনের লোকই আমাদের সব দলের মধ্যেই আছে। তবে যেহেতু বিএনপি একটা বিশাল বড় দল, যেহেতু তাদের বিএনপির কমান্ড মিস্টার তারেক রহমান, তিনি লন্ডন থেকে তিনি বলেছেন, তিনি যথেষ্ট পরিমাণে তার আইন কানুন আগের অবস্থান থেকে সে অনেক সরে এসেছে এবং সে সঠিকভাবে রাষ্ট্র বা তার দল চালানোর জন্য সে যথেষ্ট পদক্ষেপ নিতেছে এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে সে কঠোর এবং কঠিন ভাষণ সে দিয়েছে যে যেই অপরাধ করে কাউকে ছাড় দেওয়া হবে না, দল থেকে বহিষ্কার পর্যন্ত শুরু করে সব কিছু সে করতে বাধ্য। এদিকে জামাত কৌশল অবলম্বন করতেছে, জামাত চেষ্টা করতেছে কিভাবে মানুষের কাছে আরও কাছে পৌঁছার জন্য, বিএনপিকে পিছে ফেলে সামনের সারিতে, সামনের রাস্তায় এবং এককভাবে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে বা তারা সেই চেষ্টা করতেছে। ডক্টর শফিকুর রহমান তিনি সেইভাবে বিভিন্ন জায়গায় জনদরদি বা মানবতার কাজে অনেক অগ্রসর বা অনেক কিছু করার চেষ্টা করতেছে। কিন্তু একটা কথা বলে রাখি, দেশের মানুষ সব কিছু বুঝে বা জানে। দেশের মানুষ আগের থেকে এখন অনেক স্বচ্ছ। আপনারা যত কিছু করেন, কিন্তু দেশের মানুষ যেহেতু রাষ্ট্র ক্ষমতায় কয়েকবার বিএনপি এসেছে, তারা একজন অভিজ্ঞ অভিজ্ঞ রাজনীতিবিদ, তারা দীর্ঘদিন যাবৎ আজকে 17 বছর পর্যন্ত আপনারা দেখেন এমন একটা রেজিম, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করছে। আন্দোলন করার পরে তাদের হাজার হাজার নেতাকর্মী তারা জেলে দীর্ঘদিন যাবৎ বসবাস করছে, অনেক অনেক ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে গা তাদের এই রাজনীতি করতে যাইয়া। তারপর কিন্তু তারা পিছু পা হয় নাই। একটা লোক বিএনপির থেকে কখনোই আওয়ামী লীগে আসে নাই, সেই ইতিহাস বাংলাদেশের মধ্যে আছে। আপনারা আজ পর্যন্ত দেখাইতে পারতেন না যে বিএনপি থেকে একটা লোক আওয়ামী লীগে যোগ দিয়েছে। দীর্ঘ 17 বছরের এই অত্যাচার এত কিছু করার পরও দলটারে কিছুই করতে পারে নাই। সেই একটা দল, এটা রাষ্ট্র ক্ষমতায় আসবে, এটা স্বাভাবিক। যত ষড়যন্ত্র যত কিছু করেন এটা আসবে, তারা ক্ষমতায় আসবে। তবে তাদের কিছু ভুল ত্রুটি আছে, সেগুলো তারা সংশোধন অবশ্যই করবে, করার পরে তারা ক্ষমতায় আসবে। কিন্তু জামাত ইসলাম যে একটা দল, তারা যেভাবে বর্তমানে এখন বিভিন্ন রকমের কৌশল তারা অবলম্বন করতেছে, তারা ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে বা সরকারের দলের মধ্যে এমপি মন্ত্রী হবে, এটা স্বাভাবিক। তারাও একটা বড় মোটামুটি বিএনপির পরে বর্তমানে যেহেতু এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই বা আওয়ামী লীগের অবস্থা খুবই শোচনীয়, তো সেই সুবাদে এখন বিএনপির পরে জামাতের একটা স্থান বা অবস্থা আছে। কিন্তু তারপরও তারা যেভাবে ইয়ে করতেছে, এটা জাতি কোনোভাবে মেনে নিতে পারতেছে না। কারণ এগুলা কিছু ষড়যন্ত্রমূলক কাজও চলছে এই জায়গার মধ্যে, কিছু কৌশল অবলম্বন করতেছে, কিন্তু মানুষ, দেশের মানুষ এটা সব কিছু বুঝে এবং জেনে শুনে সব কিছু করতেছে। তো দর্শক, আমি এই জন্য আপনাদের কাছে কথাগুলো বলার চেষ্টা করছি যে আপনারা এই ব্যাপারে অবশ্যই সচেতন থাকবেন, কারণ বাংলাদেশের মধ্যে বর্তমানে একটা কঠিন একটা ষড়যন্ত্র চলতেছে। সেই ষড়যন্ত্র আপনারা সঠিকভাবে যারা আপনারা যারা আপনারা নেতৃত্বে বর্তমানে আছেন, তাদের অবশ্যই সতর্ক থাকতে হবে এবং সঠিকভাবে দেশটা চালাইতে হবে। আপনারা যদি অভিমান করেন বা আপনারা যদি কে কি বললো না করলো, সবাই বলতে পারে, কিন্তু আমি আমার পিছনে, আশেপাশে যে যত কথাই বলুক, কিন্তু আমার মতো আমি কাজ করতে হবে। যদি আমার দেশপ্রেমিক আমার বিন্দু পরিমাণ আমার ভিতরে থাকে, তাহলে আমি সেভাবে দেশ চালাবো, সেভাবে আমি দেশের কাজ করব, আমি দেশ কাজ করেই যাব। কারণ আপনারা জানেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জাতির একজন কর্ণধার বা জাতির সরল পথ বা পথগুলা দেখানোর জন্য আল্লাহ পাক তাকে প্রেরণ করছে ইসলাম ধর্ম প্রচারের জন্য তাকে আল্লাহ পাক, এবং মানুষ পথভ্রষ্ট হয়ে গেছিল। এমন একটা সময় আল্লাহ পাক আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইছিলেন, যখন আইয়ামে জাহিলিয়াতের যুগ, যেখানে কোনো বিচার ছিল না, কোনো কিছু ছিল না, মানুষের কোনো অধিকার ছিল না। এমন একটা সময় আল্লাহ পাক আল্লাহ নবীরে দুনিয়াতে পাঠাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আইসা বহুত বাধার বিপত্তির শিকার হয়েছে। এমনকি যারা তাকে সরাসরি ওপেন শত্রুতামি করছে বা তার সাথে খারাপ ব্যবহার করছে, তারাও কিন্তু অন্তরে অন্তরে বিশ্বাস করত যে আসলেই মোহাম্মদ একজন সত্যবাদী লোক ছিলেন, তিনি আল্লাহর প্রেরিত রাসূল, তাকে নবী হিসাবে মানছে, অন্তর থেকে মানছে, কিন্তু মুখে মুখে মানে নাই, মানুষকে দেখায় নাই। তো সুতরাং আপনারা কাজ করে যান, দেশের জন্য কাজ করবেন। আমরা সবাই ডক্টর ইউনূস স্যারকে আমরা স্যালুট জানাই। উনি যে কাজগুলা করতেছেন, একজন মোটামুটি আশ্চর্যজনক কিছু কাজ করতেছেন, ভালো ভালো কাজ তিনি করে যাইতেছেন। যে কাজগুলা করতেছেন, এগুলো আমরা কখনো কোনো সরকার থেকে আমরা পাই নাই বা আমরা আশাও করতে পারি না হবে কিনা। তবে তিনিই পারবেন একমাত্র দেশের সব কিছু করতে। একটু সুযোগের বা সময়ের দরকার, সেই সময় পর্যন্ত আমরা অবশ্যই অপেক্ষা করব। আজকে এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।